হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, এখন যাচ্ছি কেঁচো খুঁজতে। কেঁচো কেঁচো আমি জানতাম না যে হাঁসের বাচ্চাগুলো কেঁচো খায়। গতকালকে আমার মা বলতেছে যে হাঁসের বাচ্চার জন্য কেঁচো নিয়ে আয়। তখন আমি বার হয়েছি কেঁচো খুঁড়তে। তো কেঁচো খুঁড়বো হাঁসের বাচ্চার জন্য। তো আপনাদেরও দেখাবো যে হাঁসের বাচ্চাগুলো কীভাবে কেঁচো খাচ্ছে, কীভাবে কেঁচো খায়। খুঁজবো কোথায়, ওদের বাসাগুলো খুঁজে পাচ্ছি না কেঁচোর। এখন আমি হচ্ছে বাগানে, আমাদের না মানুষের বাগানে। আর লিচুগুলো অলরেডি হয়ে গেছে, কারো কারো হচ্ছে। তো পাইছি একটা কয়েকটা বাসা কেঁচোর। এই দেখুন লিচুগুলা, কোনো গাছে কম আছে, কোনো গাছে বেশি। বন্ধুরা, একদম কেঁচোর রাজ্য রাজ্যে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন যে কেঁচোর ঘরগুলা, এই যে। তো এখানেই খোঁড়াখুঁড়ি চলতেছে, দেখা যাক। এই যে এটা পাওয়া গেছে, এই যে এই যে এই যে একটা হাইব্রিড পাওয়া গেছে, মোটা সোটা একদম। এইগুলা হাঁসগুলা খাবে, কিভাবে খাবে সেগুলো আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই। আগে এই যে এখন তো বার হয়ে যাচ্ছে, এখন থেকে খুঁজে বেড়াচ্ছিলাম, পাচ্ছিলাম না। এখন দেখি কেঁচোর ঢিপ লাগিয়ে আছে এখানে। এই যে হাইব্রিড পাওয়া গেছে একটা, এই যে কেঁচোগুলো একটু দেখাই, দেখেন কতগুলা কেঁচো। এই গাছের গোড়ায় গোড়ায় কেঁচো। আমিও জানি না যে কেঁচো কীভাবে খায়, আজকে আমি দেখবো হাঁসগুলাকে যে তারা কিভাবে খায় আসলে কেঁচোগুলা। এই যে পাওয়া গেছে মোটা তাজা একটা, এই যে আর একটা কেঁচোই কেঁচো। এগুলা যত গভীরে করবেন ততই বেশি মোটা মোটা পাওয়া যাবে। এই যে, আর যত উপরে করবেন ততই ছোটো ছোটোগুলা বাচ্চাগুলা কাচুয়া ছলগুলো পাবেন। এগুলা হাঁস কীভাবে খায় সেটা আপনাদের আজকে দেখাবো আমি। এই যে আর একটা, যাই হোক ভালোই কেঁচো পেলাম। এই যে দেখেন, আশা করবে কিন্তু আর একটু সমস্যা নাই, সমস্যা বেশি হইলে তো পাওয়াটা এটা দিয়ে কাজ হয়ে যাবে আশা করি। এই যে কই যাচ্ছিস? সেখানে একটু খুঁড়ে দেই। হয়ে গেছে বন্ধু আমার কেঁচো খোঁড়া, আশা করি এটা দিয়ে হয়ে যাবে।
বন্ধুরা, কেঁচো খোঁড়া কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি বাসার দিকে। বাসায় গিয়ে আপনাদের দেখাবো যে হাঁসগুলো কীভাবে কেঁচোগুলো খায়। তো চলুন বাড়িতে যাই। বন্ধুরা, কেঁচোগুলো খুঁড়ে এনে মাটিতে রাখছিলাম, তারপর হাঁসগুলোকে পিটিয়ে নিয়ে আসলাম। এই যে দেখুন, এখানে আমাদের দুইটা দেশি হাঁস আছে এবং তিনটি গতকালকে আমার মা কিনছে। তিনটা কত ষাট না কত টাকা দিয়ে নিছে আর কি। আর যে দুইটা আছে, দুইটা আমাদের মোট আমি হাঁস ফোটানোর জন্য প্রায় আটটা ডিম নিয়ে এসেছিলাম, বলতে গেলে দুই হালি। সো দুই হালি ডিম দিয়ে এই মুরগিটা তা দিয়েছিল। তা দেওয়ার পরে বাকি আপনার ছয়টা ডিমে নষ্ট হয়ে যায় এবং এই দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা ফুটে বের হয়। আর ওই যে যেটা দেখতে পাচ্ছেন কালো কালো, দুইটা হচ্ছে দেশি হাঁসের বাচ্চা, একদম পিওর দেশি হাঁসের। তো আমি মাকে জিজ্ঞাসা করলাম যে আসলে এই কেঁচো খাইলে কি হয় বা কি উপকারিতা। তো কেঁচো মা বলল যে কেঁচো হাঁসের জন্য খুব পুষ্টিকর খাদ্য এবং তার পাশাপাশি এদের দ্রুত বৃদ্ধি পেতে সাহায্য করে। তো আমিও জানি না, জানতামও না। তো যেহেতু আমি জানলাম, তো আমি চেষ্টা করলাম যেন আপনার সাথে বিষয়টা শেয়ার করি। আর একটা হাঁসের পা কাটা গেছে কীভাবে কী জানি কী দিয়ে জানি, তো সেখানে কিছু মেডিসিন লাগিয়ে দিয়েছি। আশা করি হ্যাঁ সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তার আশীর্বাদ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং সুস্থ হলে যেন আবার তাড়াতাড়ি রিকভারি করে অন্যান্য হাঁসের সাথে ভালো মতো চলাফেরা করতে পারে, এটাই কামনা করি। তো দেখতেই পাচ্ছেন কেঁচোগুলো কত সুন্দর করে, সরি হাঁসগুলো কত সুন্দর করে কেঁচোগুলো খাচ্ছে। যাই বা হোক, আমার কাছে বিষয়টা অনেক নতুন লাগলো, তার জন্য আপনার সাথে শেয়ার করা। আর যদি আপনিও চান খাওয়াতে পারেন, কোনো সাইড ইফেক্ট নাই। আমিও জানতাম না যেহেতু, তাই চেষ্টা করলাম আপনার সাথে শেয়ার করার। কি বলবো, একই কথা বারবার বলেই যাচ্ছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং ভিডিওটি আপনার বন্ধু বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারা এই বিষয়টা নিয়ে জানতে পারে এবং যারা জানেন এই বিষয়ে আপনার মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।